স্বাগত জানাচ্ছি সেরা ওয়াটার ট্যাঙ্ক ফ্রন্ট লাইনে। দর্শক মণ্ডলী, আমাদের সঙ্গে রয়েছেন সুজনের সম্পাদক ডক্টর বদিউল আলম মজুমদার। এরপরে আছেন গণমাধ্যম ব্যক্তিত্ব মোহাম্মদ জাহাঙ্গীর। দর্শক মণ্ডলী, আপনারা জানেন যে 1977 সন থেকে তিনি উপস্থাপনার সঙ্গে জড়িত রয়েছেন। দীর্ঘ উপস্থাপনা জীবনে তিনি আলোচকের ভূমিকায় দুই একবার হয়েছেন মিডিয়া নিয়ে আলোচনায়, কিন্তু আজই প্রথম এই টেলিভিশনে, বিশেষ করে বাংলা ভিশনের পর্দায় তিনি আলোচক হিসেবে এসেছেন। আপনাকে বিশেষভাবে ধন্যবাদ জানাচ্ছি
ধন্যবাদ মতি, আমাকে আমন্ত্রণের জন্য ধন্যবাদ।
যে আপনি এসেছেন, এই জন্য আমরা উপকৃত।
স্বাগত জানাই আমিও।
আজকের দিনের বিষয় হচ্ছে উপজেলা নির্বাচন। নির্বাচনটা 5 ধাপে হবে। আজকে 97টি উপজেলায় ভোট গ্রহণ হয়েছে। রেজাল্ট এখনো আসছে, মানে এখনো কি হয়নি, গণনা চলছে। 7টি উপজেলাতে নির্বাচন বন্ধ রয়েছে, অর্থাৎ বন্ধ হয়নি, মানে বর্জন হয়েছে, বর্জন করে হরতালের ডাক দেওয়া হয়েছে। তো এই যেহেতু ডক্টর বদিউল আলম মজুমদার এই বিষয়টা নিয়েই বিশেষভাবে কাজ করে থাকেন এবং গত কয়েকদিন যাবত তাকে এই বিষয় নিয়ে কথা বলতে দেখেছি আমরা, আপনার কি মনে হয় শুরুটা কেমন?
শুরুটা হয়েছে, এটা গুরুত্বপূর্ণ, এটা ইতিবাচক যে উপজেলা নির্বাচন হচ্ছে, যে উপজেলার মেয়াদ উত্তীর্ণ হয়ে হওয়ার পথে, তাই উপজেলা নির্বাচন হওয়াটা গুরুত্বপূর্ণ, তাই নির্বাচন হচ্ছে, এটা ইতিবাচক। কিন্তু এই ৭টা এলাকায় যে নির্বাচন বর্জন করা হয়েছে, হ্যাঁ, ৭টা এলাকায় নির্বাচন বর্জন করা হয়েছে, হরতালের ডাক দিয়েছে, এটা নিঃসন্দেহে ইতিবাচক নয়।
এছাড়াও কিন্তু অনেক জায়গায় আছে গণমাধ্যম। জি,
এবং আরো অনেক জায়গায় যে গোলমাল হয়েছে এবং অনেক জায়গায় দ্বন্দ্ব, হানাহানি, তারপরে মারামারি হয়েছে, এগুলো নিঃসন্দেহে নেতিবাচক। তো আমি আশা করি যে নির্বাচন কমিশন তারা মনে হচ্ছে যে গত জাতীয় সংসদ নির্বাচন থেকে তারা খুব একটা শিক্ষা গ্রহণ করেনি। শিক্ষা গ্রহণ করলে তারা নিশ্চিত করত যাতে কোথাও কোনো রকম গোলমাল না হয়, কোথাও কোনো রকম দ্বন্দ্ব হানাহানি না হয়। তো আমি আশা করি এটার থেকে তারা শিক্ষা গ্রহণ করবে। শিক্ষা গ্রহণ করে বাকি যে কয়টা নির্বাচন হবে, যে কয়টা ধাপে নির্বাচন হবে, সেই ধাপগুলোতে যেন সহিংসতা না হয়, সেই ধাপগুলো যেন শান্তিপূর্ণভাবে হয় এবং সবাই যেন তাদের ভোটাধিকার প্রয়োগ করতে পারে এবং নিরপেক্ষভাবে নির্বাচনটা যাতে পরিচালিত হয়।
কিন্তু আমরা ব্যালট বাক্স ছিনতাইয়ের এই কালচার থেকে কিন্তু বেরিয়ে আসছিলাম, কিন্তু আবার ওই কালচারে যাচ্ছে বলে আমার মনে হচ্ছে।
জি, আমরা ইনফ্যাক্ট আমরা যদি অতীতের দিকে তাকাই, আমরা যে 2001 সালের জাতীয় নির্বাচনের পরে কিন্তু সহিংসতা ঘটেছিল, বেশ কয়েকশো লোক মারা গিয়েছিল।
জি
কিন্তু এরপরে 2008 থেকে যেই নির্বাচনগুলো হয়েছিল, সেই নির্বাচন 2008 থেকে শুরু করে 2012 পর্যন্ত যতগুলো নির্বাচন হয়েছে, এমনকি 13 মাঝামাঝি পর্যন্ত যতগুলো নির্বাচন হয়েছে, এখানে একজন লোক মারা যায়নি। সহিংসতা খুব নগণ্য হয়েছে, উল্লেখ করার মতো নয়। এবং প্রার্থীর আচরণবিধি অনেকাংশে মেনে চলেছে। তো এই আমাদের যে অতীতের সহিংসতার যে ইতিহাস, সেটাকে আমরা কবর দিতে পেরেছিলাম মনে হলো যেন।
জি,
কিন্তু দুর্ভাগ্যবশত এই গত বছরের শেষ দিকে বিশেষত জাতীয় নির্বাচনকে কেন্দ্র করে আবার সহিংসতা ফিরে এসছে। তো এটা একটা ওই যে আতঙ্কের সৃষ্টি করে, এটা একটা এই যে আমাদের মনে উৎকণ্ঠার সৃষ্টি করে। তো এই আমি মনে করি যে এটা গভীরভাবে মূল্যায়ন করা দরকার, বিশ্লেষণ করা দরকার। কেন আমরা 2008 থেকে 2013-র মাঝখান পর্যন্ত কি কারণে আমরা সহিংসতা, দ্বন্দ্ব, হানাহানি পরিহার করতে পেরেছিলাম, আবার কেন ফিরে আসলো, এবং নির্বাচন কমিশনের ভূমিকা কি, সরকারের ভূমিকা কি, একই সাথে নির্বাচনী আইন কানুনে কি পরিবর্তন এসছে যার ফলে এটা।
আগে ট্রেন ছিল ব্যালট বাক্স ছিনতাই, আগে ছিল যে ব্যালট পেপার ছিনতাই।
জি
আজকে একটা দেখলাম, এটা সম্ভবত সিরাজগঞ্জে সিল, যেটা সিল দেওয়া হয় সিলটা নিয়ে চলে গেছে। তো আমি আসছি আপনার কাছে একটা আলোচনা। জি, হ্যালো, ইসলাম।
আমি আনোয়ারা থেকে বলছি, চিটাগাং, মোহাম্মদ সালাউদ্দিন।
জি বলুন। জি বলেন। জি,
আমার প্রশ্ন হলো, আজকে যে উপজেলা নির্বাচন হয়েছে, এখানে তো বহু কাজ হয়েছে, তারপরে জাতীয় নির্বাচন কি এভাবে সুস্থ হইতো? বিএনপি যদি অংশগ্রহণ করতে এভাবে সুস্থ হইতো?
অনেক অনেক ধন্যবাদ প্রশ্ন করার জন্য। জি জাহাঙ্গীর ভাই।
ধন্যবাদ মতিউর রহমান চৌধুরী। প্রথমত আমি বদিউল আলম মজুমদার সাহেবের সঙ্গে একমত যে উপজেলা নির্বাচন যে হচ্ছে এটাকে আমরা অবশ্যই স্বাগত জানাবো এবং ডিউ টাইমে হচ্ছে। এটা যে সিটি কর্পোরেশনের, ঢাকা সিটি কর্পোরেশনের মতো আটকে নেই, এটা একটা ইতিবাচক দিক। আমরা গণতান্ত্রিক পদ্ধতিগুলোকে চেষ্টা করছি যেন চালু রাখা যায়, এটা দিক। সংঘর্ষ যে খবরগুলো সন্ধ্যা পর্যন্ত আমরা জানতে পেরেছি, আমার কাছে যেসব রিপোর্ট আছে তাতে উদ্বেগজনক, খুবই উদ্বেগজনক। কারণ এগুলো হওয়ার কথা ছিল না, কারণ যেখানে শান্তি শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী আছে, সামরিক বাহিনী আছে, সেখানে তো প্রিকশন নেয়ার কথা অনেক অনেক রকম নেয়ার কথা ছিল। তারপরও এ ধরনের কাণ্ড কি করে হলো, যেখানে একজন প্রার্থী ভোট বর্জনের সিদ্ধান্ত নিয়েছেন, প্রতিবাদে ভোলা লালমোহনে সকাল সন্ধ্যা হরতাল ডেকেছে কালকে 7টা জায়গায়।
7টা।
তো এগুলো খুবই অবাঞ্ছিত এবং অনভিপ্রেত ঘটনা। আমি ডক্টর মজুমদারের সঙ্গে সুর মিলিয়ে বলবো যে নির্বাচন কমিশন পুরো জিনিসটাকে রিভিউ করে দেখবে যে তাদের আইনের কোথাও ফাঁক আছে কিনা, যে ফাঁকের বদলে একজন প্রার্থী গোলমাল করার সুযোগ পায়, শাস্তি পরিমাণ কম কিনা সেটাও দেখতে হবে। আরেকটা হলো এই নির্বাচন সংক্রান্ত ঝামেলা হলে যে বিচার হয়, সেই বিচারের ফলাফল দিতে এত দেরি হয় যে কেউ তাতে আর উৎসাহ বোধ করে না। এইসব ক্ষেত্রেও একটু দৃষ্টি দেওয়া দরকার। তবে মাত্র 97টি উপজেলায় আজকে নির্বাচন হলো। এটা পর্যায়ক্রমে মার্চের প্রথম সপ্তাহ পর্যন্ত, আরো মে পর্যন্ত হবে, মে পর্যন্ত হবে। কাজেই সব উপজেলা নির্বাচন হওয়ার পরে আমাদের একটা ডিটেলস পর্যালোচনা করার সুযোগ আসবে। এখনো পুরোপূর্ণ পর্যালোচনা করে মন্তব্য করা উচিত হবে না। তবে শুরুতে যে বিপত্তিগুলো দেখা যাচ্ছে সেগুলো নির্বাচন কমিশন তাদের দৃষ্টিতে আনবে, এটাই আমি আশা করি।
কিন্তু কমিশন তো কিছুই বলছে না, মানে এইটার কারণটা কি?
তারা হয়তো আনুষ্ঠানিকভাবে বলতে চায়, রাতের বেলা হয়তো তারা একটা প্রেস ব্রিফিং করতে পারে। এখন মাত্র কয়েক দু ঘন্টা আগে নির্বাচন শেষ হয়েছে, সারা দেশ থেকে তথ্য সংগ্রহ।
না, গত কয়েকদিন যাবতই যে সমস্ত অভিযোগ আসছে সেটা।
ইনফ্যাক্ট আমি যদি একটু যোগ করতে পারি যে নির্বাচনী আচরণবিধি, আইন কানুন বিধিবিধান ভঙ্গ করার অনেকগুলো দৃষ্টান্ত সৃষ্টি হয়েছে গত কয়েক সপ্তাহে।
জি জি,
যে প্রথম আইন কানুনের প্রতি যে উপেক্ষা, আইন কানুন যে উপেক্ষা করা হয়েছে, সেটা হলো যে এই নির্বাচনটা নির্দলীয় হওয়ার কথা, কিন্তু এই রাজনৈতিক দলগুলো দলভিত্তিক মনোনয়ন দিচ্ছে এবং যারা তাদের কথা শুনছে না তাদেরকে বহিষ্কার করছে, বিভিন্ন রকম তারা প্রার্থীদের বিরুদ্ধে ব্যবস্থা নিচ্ছে। এর মাধ্যমে তারা নির্বাচনকে প্রভাবিত করছে এবং আচরণবিধি অনুযায়ী নির্বাচনকে প্রভাবিত করা আচরণবিধির লঙ্ঘন এবং দণ্ডনীয় অপরাধ। তো এখন নির্বাচন কমিশন সম্পূর্ণ নির্বিকার। তো এইরকম আরো অনেকগুলো ঘটনা ঘটেছে যেখানে নির্বিচার কমিশন
বিদ্রোহী প্রার্থী শব্দটাই তো একটা বেআইনি কথা। এখানে বিদ্রোহী প্রার্থী কার সঙ্গে কার বিদ্রোহ হচ্ছে, এটা ইন্ডিপেন্ডেন্টলি কন্টেস্ট করার কথা।
হ্যাঁ হ্যাঁ এবং জি জি, এখানে কোনো দলীয় মনোনয়ন হওয়ার কথা নয়, মনোনয়ন দেওয়ার কথা নয়।
বিদ্রোহী প্রার্থী শব্দটাই তো ঠিক না।
তো এই নির্বাচন কমিশন নির্বিকার, নির্বাচন কমিশন কোন রকম।
আচ্ছা, একজন দর্শকের যে প্রশ্নটা ছিল যে এই যে ট্রেন্ডটা নির্বাচনে দেখা যাচ্ছে, জাতীয় নির্বাচনটা কেমন হতো?
জি না, এই কথা তো আমরা বহুদিন ধরে বলে আসছি যে নিরপেক্ষ নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন হওয়াটাই বাঞ্ছনীয়। দলীয় সরকার ক্ষমতায় থাকলে যে নির্বাচন হয় সেটা 5ই জানুয়ারি নির্বাচনের সময় লোকে দেখতে পেয়েছে। এই উপজেলা শুরুতে প্রথম যে ভোটটা হলো সেখানেও লোকে দেখতে পেল যে দলীয় সরকার থাকলে কি হয়। আগামীতে আরো 7-8টা পর্যায়ে উপজেলা নির্বাচন হবে, সেগুলোতে যদি প্রিকশন না নেয় তাহলে তো মানুষ আতঙ্কিত হতেই পারে।
আমি দর্শকের প্রশ্ন এই দুটো। জি, হ্যালো, হ্যালো,
হ্যালো,
জি বলুন।
জি, আমার প্রশ্নটা হচ্ছে, সরকার বলেছিল যে সারা বাংলাদেশে যদি একসাথে নির্বাচন হয় তাহলে আইন শৃঙ্খলা পরিস্থিতি সামাল দেওয়া কঠিন হতে পারে, কিন্তু দেখা গেল 97টা উপজেলা নির্বাচন হলো, যেখানে আমরা টিভিতে দেখতে পেলাম যে বিভিন্ন জায়গায় সহিংসতা হয়েছে, ভোটার উপজেলা প্রার্থীরা নির্বাচন বর্জন করেছে। সেক্ষেত্রে আমার আলোচকদের কাছে আমার প্রশ্ন যে তাহলে এখানে এই অবহেলাটা কার, কিংবা এই দায়িত্বটা কে নিচ্ছে নির্বাচন?
অনেক ধন্যবাদ। জি হ্যালো, আরেকজন দর্শক আছেন। জি হ্যালো, ইসলাম।
আমি সাধারণ কবি পুরানা পল্টন থেকে।
জি বলুন।
আমার প্রশ্ন বদিউল আলম মজুমদার সাহেবের কাছে, উনার প্রতিষ্ঠান সুজন এবং টিআইবি আজকে 20 বছর যাবৎ দুর্নীতির বিরুদ্ধে কথা বলে আসতেছে, উনাদের কোনো নলেজ আছে কিনা যে আওয়ামী লীগ এবং বিএনপি দুর্ধর্ষ সন্ত্রাসী এবং সেরা সেরা দুর্নীতিবাজরা মিলেমিশে দুর্নীতি এসইসির আইনগুলো তৈরি করছে, ওনারা কি আর এই আইনে কারো একদিনে সাজা হয়েছে?
জি,
ওনাদের কাছে এমন কোনো প্রমাণ আছে কিনা?
অনেক ধন্যবাদ। পরে আপনার কাছে আসছি। আপনি যেটা হইলো
আচ্ছা,
জি,
যে একসাথে হলে পরে সহিংসতা হবে, গোলমাল হতে পারে, এই আশঙ্কা থেকেই করা হলো, কিন্তু তাতে লাভ হলো না, ওইটাই বলছেন।
কি ভাগ করে করা হচ্ছে, তাতেও তো কমছে না। হ্যাঁ, এবং সামরিক বাহিনী দেয়া নিয়েও কিন্তু আগে বিতর্ক হয়েছিল 5 জানুয়ারি নির্বাচনে, কিন্তু এবার দেয়া হয়েছে।
হয়েছে। জি
তাহলে আমি সামরিক বাহিনীর ফলটা কি পাচ্ছি? আমি তো তার থেকে একটা অ্যাডভান্টেজ পেতে হবে আমার।
জি জি, সেটা দৃশ্যমান না কিন্তু।
আমি শুধু শোভাবর্ধনের জন্য সামরিক বাহিনী রাখা হয়নি ওখানে, তারা একটা অ্যাকশন নেবে, তাদেরকে লোকে ভয় করবে, কিন্তু তাদের সামনেই সব ঘটনা হচ্ছে
না, কিন্তু আপনি নিশ্চয়ই জানেন যে ম্যাজিস্ট্রেসি পাওয়ার তাদের হাতে দেওয়া হয়নি।
না হোক, কিন্তু তাদের প্রেজেন্সটাই কিন্তু একটা অন্যরকম পরিবেশ সৃষ্টি করা উচিত ছিল, সেটা কেন হলো না?
আর মূলত হলো তো দায়িত্ব হলো নির্বাচন কমিশনের। নির্বাচন কমিশন এদেরকে যেভাবে কাজে লাগাইতে চায় সেভাবে তারা কাজে লাগাবে। নির্বাচন কমিশন যদি কঠোরতা প্রদর্শন করত, তাহলে বোধহয় অনেক অনেক সহিংসতায় অনেক দ্বন্দ্ব হানাহানি এড়ানো যেত।
জি,
যেমন যে কথা আমি আগে বলতেছিলাম, 2008 থেকে 2013-র মাঝামাঝি পর্যন্ত কেন হয় নাই, আইনি কাঠামোতে কতগুলো কঠোরতা আনা হয়েছে নিঃসন্দেহে। যেমন ওই রকম প্রসেশন করা যেত না, ওই রকম ওই যে হ্যাঁ পোস্টার, অনেক কিছুতে কঠোরতা আনা হয়েছে, অনেক কিছুতে বাধা নিষেধ আরোপ করা হয়েছে।
পোস্টার।
কিন্তু একই সাথে যে নির্বাচন কমিশন ছিল, আগের নির্বাচন কমিশন, তারা কঠোরভাবে এগুলো প্রয়োগ করার চেষ্টা করেছে। তারা যেমন দলীয়, যদিও দলগুলো দলীয়ভাবে মনোনয়ন দেওয়ার চেষ্টা করেছে, কিন্তু তারা ওটার বিরুদ্ধে কিন্তু অবস্থান নিয়েছিল। নির্বাচন কমিশন অনেক ক্ষেত্রে পারে নাই, কারণ রাজনৈতিক দলগুলো যদি বদ্ধপরিকর হয় তারা আইন কানুনের উপেক্ষা করতে, তাহলে কারো পক্ষেই তাদেরকে বাধ্য করাটা প্রায় অসম্ভব। তবুও তারা অবস্থান নিয়েছিল। কিন্তু যেটা এই নির্বাচন কমিশনের ব্যাপারে আমরা যেটা লক্ষ্য করছি, যে আইন কানুনের বিধিবিধানের কঠোরতা থাকা সত্ত্বেও তারা প্রয়োগের ক্ষেত্রে তারা শিথিলতা প্রদর্শন করছে, তারা কঠোরতা প্রদর্শন করছে না।
এর পিছনে কারণ কি থাকতে পারে?
এখন অনেক রকম অনেক রকম অভিযোগ আছে, অনেক রকম তাদের বিরুদ্ধে অনেকে অনেক কথা বলেন। তো তারা যে সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন করাটা তাদের সাংবিধানিক দায়িত্ব, সেই দায়িত্ব পালনে তারা ব্যর্থ হয়েছে নিঃসন্দেহে। অনেক রকম তাদের বিরুদ্ধে অভিযোগ আছে এই ব্যাপারে।
আমি একটু এটা যোগ করি, ধরেন অভিযোগ আছে, সেটা তো আগের অংশে। আমরা একটা টেস্ট কেস বলি যে এই 97 সেন্টারে যে উপজেলা নির্বাচন হলো, অনেক গোলমাল হলো। আমরা সামনে দেখি এই 97 উপজেলায় যারা গোলমাল করেছে তাদেরকে দোষী লোককে দোষী প্রমাণ করে শাস্তি দেওয়ার ব্যবস্থা করছে কিনা, তা দিয়ে বোঝা যাবে যে ইলেকশন কমিশন কতটা স্ট্রিক্ট এই ব্যাপারে।
না, সেটা হয়তো দেখা যেতে পারে, কিন্তু দর্শক আপনাকে সরাসরি প্রশ্ন করেছিলেন দুর্নীতির ব্যাপারে।
দুর্নীতির ব্যাপারে দুর্ভাগ্যবশত এটা হলো ক্যান্সারের মতো, যে আপনার যদি শরীরে আপনি ক্যান্সার দ্বারা আক্রান্ত হন তাহলে সাথে সাথে দ্রুততার সাথে এটা যদি চিকিৎসা না করা হয় তাহলে কিন্তু এটা ছড়িয়ে যাবে এবং এটা ছড়িয়ে গিয়ে আপনাকে কাবু করে ফেলবে।
জি,
তো আমাদের দেশে তাই হয়েছে। এই যে দুর্নীতি, দুর্বৃত্তায়ন, এই যে এইরকম লুটপাট, এগুলো বহুদিন থেকেই এগুলোর বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। তাই এখন এটা একটা বেসামাল পর্যায়ে পৌঁছেছে। এখন দুর্ভাগ্যবশত যে আমরা কথা বলছি, এর বিরুদ্ধে প্রতিবাদ করছি, অনেক নাগরিকও এর বিরুদ্ধে অবস্থান নিচ্ছে, তা সত্ত্বেও তেমন সুফল আমরা পাচ্ছি না। কারণ আমাদের রাজনীতিটাই, রাজনীতি আর দুর্নীতি প্রায় সমার্থক হয়ে গিয়েছে দুর্ভাগ্যবশত। এবং রাজনীতির মাধ্যমে দুর্নীতিকে রাজনীতিকরণ করা হয় এবং রাজনীতিকে দুর্নীতিকরণ করা হয়। তো এটা এখন একটা এমন পর্যায়ে পৌঁছেছে যে আমরা যদি সামনের দিকে এগোতে চাই, এই অগ্রযাত্রা, এই এগোনোর পথেই কিন্তু এটা একটা বড় বড় বাধা হয়ে দাঁড়াচ্ছে। আমাদের এই যে পদ্মা সেতু হলো না, তারপরে আমাদের এই যে ব্যাংক লুটপাট হলো, আরো অনেক রকম, আমাদের এই রেল ব্যবস্থা বড় করুণ অবস্থা, আমাদের বন্দরের অবস্থা ভালো না, এগুলো সবকিছুই কিন্তু দুর্নীতির কারণে। এবং যেমন আমাদের প্রতিবেশী ভারতে এখন তারা এটা উপলব্ধি করতে পেরেছে, এখন তারা সেখানে আম আদমি পার্টি সেই দুর্নীতির বিরুদ্ধে অবস্থান নিয়েছে, অবস্থান নিয়ে কিন্তু তারা সারা দেশে একটা এই যে কি বলে জাগরণ সৃষ্টি করেছে।
জাগরণ সৃষ্টি করেছে।
এবং এর একটা যে তারা খুব একটা পরিবর্তন আনতে পারে নাই সরাসরি, কিন্তু তাদের এই পদক্ষেপের ফলে অন্যান্য রাজনৈতিক দলগুলোর মধ্যে যে আতঙ্ক সৃষ্টি হয়েছে, এতে কিন্তু তাদের মধ্যে পরিবর্তন আসছে, অন্যান্য রাজনৈতিক দলের মধ্যে পরিবর্তন আসছে, গুণগত পরিবর্তন আসা শুরু করেছে।
জি জি, আপনার কাছে আমি আসছি, দুজন দর্শক লাইনে আছেন। জি, হ্যালো,
হ্যালো,
হ্যাঁ জি বলুন।
জি সালাম আলাইকুম মজুর ভাই।
ইসলাম।
আমার একটা প্রশ্ন জনাব বদিউল আলম মজুমদার সাহেবের কাছে, যে উপজেলা পর্যায়ের এই নির্বাচন দেখলাম প্রথম পর্যায়ে, এখানে টিভিতে দেখতে পেলাম সারাদিনে অনেক কেন্দ্রে প্রার্থীরা তাদের প্রার্থীতা প্রত্যাহার করেছে ব্যাপক অনিয়ম এবং কারচুপির অভিযোগে।
জি জি
এই সামান্য স্থানীয় সরকারের নির্বাচনে নির্বাচন কমিশন এখন পর্যন্ত কোনো ব্যবস্থা নিতে বলে আমি দেখতে পাই নাই। তো তাহলে জাতীয় পর্যায়ে যে ক্ষমতার পদ বদলে যে নির্বাচন, সেই নির্বাচনে কি ভূমিকা রাখতে পারত এই নির্বাচন কমিশন?
অনেক ধন্যবাদ। জি, লাইনটা কেটে গেছে। জি, আপনার কাছে আসছি, ওনাকে নিয়ে নিই।
জি, উনি উত্তরটা দিয়ে দিতে তারপর আমি।
আচ্ছা জি, প্লিজ।
আচ্ছা, তো এটা তো আমরা দেখেছি যে জাতীয় নির্বাচনে তারা সেখানে কোনো ব্যবস্থা নেয়নি এবং নির্বাচন কমিশনের কিন্তু সাংবিধানিক দায়িত্ব নির্বাচন পরিচালনা করা, জাতীয় নির্বাচন পরিচালনা করা, রাষ্ট্রপতি নির্বাচন পরিচালনা করা রাষ্ট্রপতি পদের জন্য। এবং নির্বাচন মানে সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন। এবং নির্বাচন কমিশনকে আমাদের সংবিধানে 119 অনুচ্ছেদে যে power to superintendence, control and direction, এই তিনটে শব্দ ব্যবহার করা হয়েছে। এই তিনটে শব্দের যে আমাদের আদালতের ইন্টারপ্রিটেশন হলো, এই তিনটে শব্দের দ্বারা তাদেরকে অগাধ ক্ষমতা দেওয়া হয়েছে যাতে সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন নিশ্চিত হয়। এবং দুর্ভাগ্যবশত আমাদের নির্বাচন কমিশন সেই দায়িত্ব পালনে তারা ব্যর্থ হয়েছে। জাতীয় নির্বাচনে এবং উপজেলা নির্বাচনেও তারা খুব একটা ভালো ফলাফল দেখাতে পারছে না। শুধু তাই নয়, আমাদের জাতীয় নয়, আন্তর্জাতিকভাবে কিন্তু আমরা আন্তর্জাতিক আইন অনুযায়ী, আমরা আন্তর্জাতিক চুক্তি অনুযায়ী আমরা কিন্তু তারা শব্দটা হলো জেনুইন ইলেকশন, সঠিক নির্বাচন। সঠিক নির্বাচনে কিন্তু আমরা অঙ্গীকারাবদ্ধ। যেমন আন্তর্জাতিক যে সার্বজনীন মানবাধিকার যে সনদ, তার 25 অনুচ্ছেদে বলা আছে যে আমরা জাতি হিসাবে প্রত্যেকটা জাতি আমরা যে জেনুইন ইলেকশন করতে আমরা আমরা অঙ্গীকারাবদ্ধ।
জি
আমরা আন্তর্জাতিক মানবাধিকার সনদটা কিন্তু আন্তর্জাতিক আইন, একই সাথে International Covenant for Civic and Political Rights, ওখানেও বলা আছে যে জেনুইন ইলেকশন, যে জেনুইন ইলেকশনে যেখানে প্রার্থীরা দাঁড়াতে ওই যে দাঁড়ানোর স্বাধীনতা ভোগ করবে, ভোটাররা যে স্বাধীনভাবে ভোট দিতে পারবে বিনা দ্বিধায়, বিনা ওই যে কোন রকম প্রভাবিত না হয়ে, একই সাথে যেই নির্বাচনটা পরিচালিত হবে সুষ্ঠু নিরপেক্ষভাবে। তা আমাদের নির্বাচন কমিশন তাদের সাংবিধানিক দায়িত্ব পালনে তারা ব্যর্থ হয়েছে। একই সাথে আন্তর্জাতিক যেই আমাদের অব্লিগেশনগুলো, যেই চুক্তিগুলো, এবং সেই চুক্তিগুলোর যেই বাধ্যবাধকতা, সেই বাধ্যবাধকতা তারা ওই যে পালন করতে পারে নাই, তারা ব্যর্থ হয়েছে দুর্ভাগ্যবশত।
জি, ধন্যবাদ আপনাকে। জাহাঙ্গীর ভাই। জি
দুজন দর্শক দুর্নীতি প্রসঙ্গে প্রশ্ন করেছেন ডক্টর মজুমদারের উদ্দেশ্যে। তার সূত্র ধরে আমি একটা কথা বলবো। প্রথমে একটা কথা বলে নিই মতি, সেটা হলো যেহেতু আজকে বিষয়টা উপজেলা নির্বাচন, আমি অনুরোধ করব আপনাকে দুর্নীতিতে বেশি সময় না দিয়ে, এটা সেপারেট ডিসকাশনের বিষয় হতে পারে, আমি সেজন্য আমি ডিটেলসে যাব না।
জি জি প্লিজ।
আমি শুধু একটা কথা বলি, আমার ধারণা বাংলাদেশে নির্বাচন শব্দের সঙ্গে মধু শব্দটা যুক্ত।
যেমন?
যেখানে নির্বাচন তার পিছনে একটা মধু আছে।
আচ্ছা,
যত গোলমাল হচ্ছে কিন্তু ওই মধুর কারণে। এটা যে শুধু জাতীয় সংসদ সদস্য নির্বাচন থেকে শুরু করে আপনি একটা প্রেস ক্লাবের নির্বাচনের পর্যন্ত কিন্তু ওই মধুটা কাজ করে।
কাজে যতক্ষণ পর্যন্ত আমরা মধুকে ডিফিউজ করতে পারবো না নানা নিয়ম নীতি পদ্ধতির মাধ্যমে, ততদিন পর্যন্ত কিন্তু নির্বাচনকে ঘিরে অবাঞ্ছিত ঘটনা ঘটবে, মারামারি হবে, খুন হবে, রাহাজানি হবে, ব্যালট বাক্স ছিনতাই হবে, অনেক কিছু হতে পারে। কাজেই দুর্নীতি আর নির্বাচন ওতপ্রোতভাবে জড়িত। এটা ডিটেলস ডিসকাস করার বিষয়, আমি আপনাকে অনুরোধ করব একদিন এগুলো নিয়ে আলোচনা করার জন্য।
অন্য প্রসঙ্গ হতে পারে। জি
আজকে উপজেলা প্রসঙ্গে একটা কথা তুলতে চাই আমি। নির্বাচনের বিষয়টা আমরা গভীর রাতে যখন বাংলা ভিশনের টকশো আরেকটা হবে, তখন হয়তো পুরো উপজেলা নির্বাচনের ফলাফলের একটা চিত্র পাওয়া যাবে এবং দেশের আর কোথায় কোথায় সহিংসতা হয়েছে সেগুলো জানা যাবে। এখন আমার মনে হয় অর্ধেক রিপোর্ট নিয়ে আলোচনা না করাই ভালো হবে।
জি জি
আমি বরং অন্যদিকে আলোচনাটাকে নিতে চাই। আমি ব্যক্তিগতভাবে এই নির্বাচনকে একটা প্রহসন মনে করি। এই যে উপজেলা নির্বাচন হচ্ছে, এটা একটা প্রহসন এবং এটা হচ্ছে আমাদের দেশের দূষিত রাজনীতির একটা প্রতিফলন। আমরা আমাদের প্রধান দুই দল যারা বাংলাদেশের ভাগ্য বিধাতা, যারা পালা করে এই দেশের সরকার গঠন করে এবং ক্ষমতায় আসে, তারা বুঝে ফেলেছে এই দেশের লোক ভোট পাগল।
জি
তারা নানান রকম ভোট দিয়ে দেশের লোকদেরকে ব্যতিব্যস্ত করে রাখে। তেমন হচ্ছে স্থানীয় সরকার নির্বাচন একটা, উপজেলা নির্বাচন একটা। আপনি লক্ষ্য করে দেখবেন, ইনক্লুডিং বাংলা ভিশন, আমাদের সমস্ত প্রিন্ট এবং ইলেকট্রনিক মিডিয়া নির্বাচন নিয়ে যত সময় ব্যয় করে, রেজাল্ট হওয়ার পরে কিন্তু উপজেলা সম্পর্কে ধারে কাছেও কেউ যায় না। উপজেলা কিভাবে চলছে, সেখানে ক্রাইসিস কি, সেখানে এজেন্ডা কি, যিনি ইলেক্টেড হলেন তিনি কি আসলে কোনো কাজ করতে পারছেন কিনা, এগুলোতে কিন্তু আমাদের কোনো মনোযোগ নাই। এবং সেটা কিন্তু কেন্দ্রীয় সরকার ভালোভাবেই জানে। তারা জানে যে বাংলাদেশের লোক ইলেকশন ইন্টারেস্টেড অনলি। আমি আলোচনাটাকে ওইদিকে নিতে চাই, আমরা কি শুধু নির্বাচন করার জন্য নির্বাচন করব, নাকি উপজেলাকে একটা এফেক্টিভ লোকাল গভর্নমেন্ট টায়ার হিসাবে এস্টাবলিশ করব?
না, যে এমপির কারণে এই উপজেলা চেয়ারম্যান কাজ করতে পারছেন না,
জি, সেটা তো এই সরকারের, এই ধরনের সরকারের সৃষ্টি, আমি শুধু আওয়ামী লীগ বলবো না।
হ্যাঁ, কিন্তু এই উপজেলা চেয়ারম্যানকে পাশ করানোর জন্য আবার এমপি সাহেব ভূমিকা রাখছেন, এক অদ্ভুত একটা কি বলবো
না, সেখানে হয়তো পাশ করার ভূমিকা রাখছে এই জন্য যে একজন তো পাশ করাতে হবে, ওই পোস্টে তো একজন লোক লাগবে।
এটা না, আবার দলীয় বিবেচনাটাও আছে বড়।
এখন কার সঙ্গে কার আন্ডারলিঙ্ক হচ্ছে এগুলো বলা খুব মুশকিল।
সেটা
একটা কথা হচ্ছে যে এখানে এমপি তন্ত্র কায়েম হয়েছে এদেশে, সেই জন্য উপজেলা এফেক্টিভলি ফাংশন করছে না, উপজেলা চেয়ারম্যান কোনো কাজ গত 5 বছরে করতে পারেনি।
জি
তো ওইগুলো আমরা সমাধান কেউ করছি না, এমনকি এই সরকারও এইগুলো শুনেও না শোনার ভান করে এবং নির্বাচন নিয়ে উৎসাহ বেশি, এটাকে এফেক্টিভ করার দিকে উৎসাহ নাই।
জি, অনেক ধন্যবাদ। আমি না দর্শকের প্রশ্ন নেই। জি, হ্যালো
হ্যালো, আসসালামু আলাইকুম।
হ্যালো, জি বলুন। ওয়ালাইকুম আসসালাম।
উপস্থিত তিনজনকে আমার শ্রদ্ধা সালাম। প্রথমে আমার একটা প্রশ্ন হচ্ছে যে আমরা এমন একটা দেশে বাস করছি যেখানে থাকলে আইনের কোনো প্রয়োগ নাই।
বর্তমান নির্বাচন কমিশন ক্রমাগতভাবে ব্যর্থতার পরিচয় দিচ্ছে, কিন্তু সরকারও যদি কখনো কোনো প্রশ্নবোধক কিছু করে, সেখান থেকে আদালত স্বপ্রণোদিত হয়ে কোনো রুল জারি করে। নির্বাচন কমিশনের জবাবদিহিতার কি কোনো ব্যবস্থা নাই? এখানে সরকারের যেহেতু আজ্ঞাবহ সরকার হয়তো বা সেটা নিয়ে কোনো কিছু করবে না, কিন্তু মানে এটা কোন ধরনের বা কিভাবে চলছে, মানে কোন আইনের অনুযায়ী, আমরা তো আইনও ঠিক মতো জানি না, সেটা কোন আইনের অধীনে গেলে মানে নির্বাচন কমিশনের যেহেতু একটা সুষ্ঠু নির্বাচন করার জন্য তাদেরকে বলা হয়, তো তারা যে করতে পারছে না, কেন করতে পারছে না, তাদের কিভাবে তাদের দায়িত্ব পরিচালনা করা উচিত, এটা কি জাতির জানার কোনো অধিকার আছে কিনা বা কিভাবে জানতে পারে?
হ্যাঁ, জানার অবশ্যই অধিকার আছে, সেই অধিকার সম্পর্কে আমরা দুজন অতিথির কাছেই শুনবো একটি ছোট্ট বিরতির পর। দর্শক, আমরা বিরতিতে যাচ্ছি, ফিরছি তাড়াতাড়ি, আমাদের সঙ্গেই থাকুন।